বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দর্শনের চার নম্বর অধ্যায় অর্থাৎ বেদান্ত দর্শন। তো এই চ্যাপ্টার থেকে স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে প্রশ্ন তো আসবেই। তোমরা জানো যে এর আগে আমরা আরও তিনটে চ্যাপ্টার অর্থাৎ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ এবং দেহমন সম্পর্কিত সমস্যা, এই যে তিনটে চ্যাপ্টার তার সম্পূর্ণ প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি এবং এমনভাবে প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি যে প্রশ্নগুলোর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসবে না। তো আজ এই চ্যাপ্টার থেকে আমরা ওয়ান টোয়েন্টি কোশ্চেন অর্থাৎ একশো কুড়িটা প্রশ্ন শেয়ার করছি। দেখো, এটা একদিক দিয়ে যেমন সাজেশন বললেও হবে, অন্যদিকে বিষয়টা হচ্ছে যে যেহেতু শর্ট টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে সেহেতু কিন্তু অনেক প্রশ্নই পড়তে হবে। তো আজ যে প্রশ্নগুলো শেয়ার করছি সেটা এই চ্যাপ্টারের জন্য, এবং এই প্রশ্নগুলো যদি ভালো করে কমপ্লিট করতে পারো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তোমাদের যে চল্লিশ মার্কের পরীক্ষায় প্রশ্ন আসবে সেই চল্লিশে চল্লিশ কিন্তু তোমরা কমন পেতে চলেছো। প্রত্যেক অধ্যায়ের প্রশ্নগুলো তোমাকে রেডি করে নিয়ে যেতে হবে। যারা এর আগের অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো জানো না বা দেখোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো আজকের আলোচনায় আমরা প্রবেশ করি। আমাদের আজকের অধ্যায় চতুর্থ অধ্যায় বেদান্ত দর্শন। এখান থেকে আমরা একশো কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য সিলেকশন করে দিয়েছি এবং আশা রাখছি যে এই প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কিন্তু পরীক্ষার হলে কমন পেতে চলেছো। প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস কি? উত্তর বেদ। বৈদিক সাহিত্যের সর্বশেষ অংশকে কি বলা হয়? উত্তর উপনিষদ। বেদান্ত দর্শনের মূল ভিত্তি কি? উত্তর উপনিষদ। বেদান্ত দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর ব্রহ্ম। ভারতীয় দর্শনে মোট সম্প্রদায় কয়টি? উত্তর নয়টি। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? ছয়টি। আস্তিক কাদের বলা হয়? যে সম্প্রদায় বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে মনে করেন তাদের আস্তিক বলা হয়। আস্তিক সম্প্রদায়ভুক্ত দর্শন দর্শন হলো কোনটি? উত্তর হচ্ছে ষড়দর্শন। উপনিষদ কি? বৈদিক যুগে দার্শনিকদের চিন্তার প্রকাশই হলো উপনিষদ। বেদান্ত দর্শনের প্রামাণ্য গ্রন্থ কাকে বলা হয়? ব্রহ্মসূত্রকে। কোন গ্রন্থে বেদান্ত দর্শনকে সর্বদর্শন শিরোমণি বলে অভিহিত করা হয়? উত্তর মাধবাচার্যের সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে। আমাদের সমস্ত জ্ঞানের আকর গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে বেদ। বেদ কটি? চারটি। বেদের কয়টি অংশের সমন্বয়ে গঠিত? চারটি অংশের সমন্বয়ে। বেদের অংশগুলো কটি কাণ্ডে বিভক্ত? দুটি। বেদের কর্মকাণ্ডকে কি বলা হয়? সংহিতা ও ব্রাহ্মণকে। বেদের জ্ঞানকাণ্ড কাকে বলা হয়? আরণ্যক ও উপনিষদকে। বেদের কর্মকাণ্ডের ওপর কোন দর্শন প্রতিষ্ঠিত? উত্তর মীমাংসা দর্শন। বেদের জ্ঞানকাণ্ডের ওপর কোন দর্শন প্রতিষ্ঠিত? বেদান্ত দর্শন। বেদান্ত শব্দের ধাতুগত অর্থ কি? বেদের অন্ত বা শেষ। উপনিষদকে কি বলা হয়? বেদান্ত বলা হয়। বেদের অন্তিম অংশের বা শেষ অংশের নাম কি? উত্তর উপনিষদ। সদানন্দ যোগী রচিত গ্রন্থের নাম কি? উত্তর বেদান্ত সার। অদ্বৈত বেদান্ত এর মতে মায়া কি? মায়া হলো অনির্বাচনীয়। বেদান্ত দর্শনের মূল ভিত্তি কি? উত্তর উপনিষদ। উপনিষদ শব্দের অর্থ কি? উত্তর ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর কাছে নিবিষ্ট চিত্তে বসা। বৈদিক যুগের প্রথম সাহিত্য কোনটি? উত্তর সংহিতা। শঙ্করাচার্যের মতে জগৎ কি? জগৎ হলো মিথ্যা। সংহিতাতে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? বৈদিক মন্ত্রসমূহকে নিয়ে। ব্রাহ্মণ্যতে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? বৈদিক যাগযজ্ঞের বিভিন্ন ক্রিয়াগুলোকে নিয়ে। উপনিষদের আলোচনার বিষয় কি? উত্তর বেদের অন্তর্নিহিত দার্শনিক চিন্তাভাবনা। বৈদিক যুগে মানুষের জীবনযাত্রার কটি স্তরের কথা বলা হয়েছে? চারটি। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা কে বলেছেন? শঙ্করাচার্য। প্রস্থানত্রয় কি? শ্রুতি প্রস্থান, স্মৃতি প্রস্থান ও ন্যায় প্রস্থান। বেদান্ত দর্শন কার উপর নির্ভর করে গড়ে উঠেছে? উপনিষদ, ভগবদ্গীতা এবং ব্রহ্মসূত্র। শ্রুতি প্রস্থান বলা হয় কাকে? উপনিষদকে।
আর স্মৃতি প্রস্থান কাকে বলা হয়? ভগবদ্গীতাকে। ন্যায় প্রস্থান কাকে বলা হয়? ব্রহ্মসূত্রকে। প্রাচীন উপনিষদের সংখ্যা কয়টি? বারোটি। ঋগ্বেদের অন্তর্গত উপনিষদগুলো কি কি? উত্তর হচ্ছে ঐত্র ঐত্রেয় আর কৌশিতকী উপনিষদ। তারপর হচ্ছে সামবেদের অন্তর্গত উপনিষদগুলো কি কি? একটা হচ্ছে ছান্দোগ্য এবং আরেকটা হচ্ছে কেন উপনিষদ। কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত উপনিষদগুলো কি কি? উত্তর হচ্ছে তৈতিরীয়, কঠ ও শ্বেতাশ্বতর উপনিষদ। শুক্ল যজুর্বেদের অন্তর্গত উপনিষদ কি কি? ঈশ ও বৃহদারণ্যক উপনিষদ। অথর্ববেদের অন্তর্গত উপনিষদগুলো কি কি? মুন্ডক ও মান্ডুক্য উপনিষদ। বেদান্ত দর্শনের প্রবর্তককে মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতাকে মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্র আর কি নামে পরিচিত? বেদান্ত সূত্র। মহর্ষি বাদরায়ণের অন্য নাম কি? বেদব্যাস। উপনিষদ উপনিষদের মূল তত্ত্ব কি? ব্রহ্ম। বেদান্ত দর্শনের প্রধান আলোচ্য বিষয় কি? ব্রহ্ম। বেদান্ত দর্শনের সূত্রগুলি কাকে বলে? ব্রহ্মসূত্র বা বেদান্ত সূত্র। বেদান্ত সূত্র কিসের ওপর ভিত্তি করে গঠিত হয়েছে? উপ উপনিষদ নিষদীয় চিন্তাভাবনাকে অবলম্বন করে। চতুরাধ্যায় কাকে বলা হয়? ব্রহ্মসূত্রকে। বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র গ্রন্থটি কটি অংশে বিভক্ত? চারটি। ব্রহ্মসূত্র গ্রন্থের প্রথম অধ্যায়ের নাম কি? সমন্বয় অধ্যায়। ব্রহ্মসূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মের তাৎপর্যকে প্রকাশ করা হয়েছে? সমন্বয় অধ্যায়ে। ব্রহ্মসূত্র গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের নাম কি? অবিরোধ অধ্যায়। সাংখ্য, যোগ ও বৈশেষিক প্রভৃতি দর্শনের সঙ্গে ব্রহ্ম সমন্বয়ের কোনো বিরোধ নেই, এটি বেদান্ত সূত্রের কোন অধ্যায়ে প্রদর্শিত হয়েছে? উত্তর অবিরোধ অধ্যায়ে। বেদান্ত সূত্র গ্রন্থের তৃতীয় অধ্যায়ের নাম কি? সাধন অধ্যায়। বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মজ্ঞান লাভের উপায় প্রদর্শন করা হয়েছে? সাধন অধ্যায়ে। ব্রহ্মসূত্র গ্রন্থের চতুর্থ অধ্যায়ের নাম কি? ফল অধ্যায়। ব্রহ্মসূত্রের কোন অধ্যায়ে ব্রহ্মজ্ঞানের মুক্তি ও স্বরূপ প্রদর্শনের কথা বলা হয়েছে? ফল অধ্যায়ে। ব্রহ্মসূত্রের মোট সূত্রের সংখ্যা কত? পাঁচশো পঞ্চান্ন। ব্রহ্মসূত্রের মোট পাদ সংখ্যা কত? উত্তর ষোলো। ব্রহ্মসূত্র গ্রন্থের প্রথম অধ্যায়ের প্রথম পাদের চারটি সূত্রকে একত্রে কি বলা হয়? বেদান্ত চতুঃসূত্রী। বেদান্ত চতুঃসূত্রীর প্রথম সূত্রটি কি? অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। বেদান্ত চতুঃসূত্রীর দ্বিতীয় সূত্রটি কি? শাস্ত্রজনিতাৎ। বেদান্ত চতুঃসূত্রীর তৃতীয় সূত্রটি কি? শাস্ত্রজনিতাৎ। বেদান্ত চতুঃসূত্রীর চতুর্থ সূত্রটি কি? তত্ত্ব সমন্বয়াত। ঠিক আছে, এগুলো একটু নোটস করে নেবে। কেবলাদ্বৈতবাদের সমর্থককে শঙ্করাচার্য। শারীরিক ভাষ্যের রচয়িতাকে শঙ্করাচার্য। বাদরায়ণ রচিত ব্রহ্মসূত্রের ওপর শঙ্করের ভাষ্যটির নাম কি? শারীরক ভাষ্য। বিশিষ্ট দ্বৈতবাদের প্রবর্তককে রামানুজ। শ্রীভাষ্য কার লেখা? রামানুজের। দ্বৈতবাদের প্রবক্তাকে মাধবাচার্য। পুনর্ভাষ্য বা মধুরভাষ্যের রচয়িতাকে মাধবাচার্য। দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তাকে উত্তর হচ্ছে নিকাম নিকর্মাকাচার্য। বেদান্ত পরিজাত সৌরভ এর রচয়িতাকে নিম্বা নিম্বার্কাচার্য। শুদ্ধ দ্বৈতবাদের প্রবর্তককে বল্লভাচার্য। অনুভাষ্যের রচয়িতাকে বল্লভাচার্য। অদ্বৈতবাদের মূল বক্তব্য কি? প্রকৃত সত্তা এক ও অদ্বিতীয়। অদ্বৈত কথার অর্থ কি? অদ্বয় বা এক। ব্রহ্ম এক মে বা দ্বিতীয়ম কথাটির অর্থ কি? ব্রহ্ম এক এবং অদ্বিতীয়। বিশ্ব প্রকৃতির মূল সত্য এক এবং সমস্ত কিছুই ব্রহ্মের প্রকাশ, এটি কাদের মত? এটি অদ্বৈত বেদান্তের মত। অদ্বৈত বেদান্তে মূলত কোন তত্ত্বকে প্রকাশ করা হয়? ভেদ ও অভেদকে অস্বীকার এবং একাত্মার ধারণাকে প্রদর্শন করে। অদ্বৈতবাদের নিদর্শন আমরা দেখতে পাই কোথায়? বৈদিক সাহিত্যে। সূক্ত কথাটির অর্থ কি? আনন্দময় বাণী। বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে এক অসীম ও পরম সত্তা পুরুষের দেহ থেকে, এটি ঋগ্বেদের কোন সূত্রে বর্ণনা করা হয়েছে? পুরুষ সূক্ত। তারপর হচ্ছে অদ্বৈতবাদের ঐতিহাসিক প্রতিষ্ঠাতাকে? গৌড়পাদ। তারপর হচ্ছে আচার্য গৌড়পাদ কোন গ্রন্থে অদ্বৈতবাদী চিন্তার বিকাশ ঘটান? মান্ডুক্য কারিকা। মান্ডুক্য কারিকা কী নামে পরিচিত? আগমশাস্ত্র, অদ্বৈতকারিকা আর গৌড়পাদকারিকা। আচার্য গৌড়পাদ কার গুরু ছিলেন? গোবিন্দের। গোবিন্দ ভাগবত কার গুরু ছিলেন? শঙ্করাচার্যের। গৌড়পাদ কোন উপনিষদের উপর ভিত্তি করে মান্ডুক্য কারিকা রচনা করেন? উত্তর মান্ডুক্য উপনিষদ। মান্ডুক্য কারিকা কয়টি অধ্যায় বিভক্ত? চারটি। মান্ডুক্য কারিকার কোন অধ্যায়ে মান্ডুক্য উপনিষদের ব্যাখ্যা দেওয়া হয়েছে? আগম প্রকরণ। মান্ডুক্য কারিকা কোন অধ্যায়ে সত্য, ব্রহ্মসত্য এবং জগৎ মিথ্যায় কথা প্রমাণ করা হয়েছে? বোতৈথ্য প্রকরণ। মান্ডুকারিকার কোন অধ্যায়ে জীব ও ব্রহ্মের মধ্যে ঐক্যের কথা বলা হয়েছে? অদ্বৈত প্রকরণ। মান্ডুক্যকারিকার কোন অধ্যায়ে মায়া বা অবিদ্যা তত্ত্বকে প্রকাশ করা হয়েছে? অলাত শান্তি প্রকরণ। শ্রী গৌড়পাদ চার্য মঠ কে স্থাপন করেন? আচার্য গৌড়পাদ। অদ্বৈত সিদ্ধি গ্রন্থের রচয়িতাকে? মধুসূদন সরস্বতী। বেদান্ত পরিভাষা গ্রন্থটির রচয়িতাকে? ধর্মরাজা রাজাব্বরীন্দ্র। ভামতী টিকার রচয়িতাকে? বাচস্পতি মিশ্র। রত্নপ্রভা গ্রন্থের রচয়িতাকে? গোবিন্দা গোবিন্দানন্দ। পঞ্চপাদিকা গ্রন্থের রচয়িতাকে? আশ্চর্য পদ্মপাদ। তারপরে বিবরণ প্রমেয় সংগ্রহ গ্রন্থের রচয়িতাকে? বিদ্যারণ্য। শঙ্করাচার্যের শারীরিক ভাষ্যের উপর যে টিকা রচিত হয়েছে তার নাম কি? ভামতি টিকা। বেদান্তে কটি মহাবাক্য স্বীকৃত হয়েছে? চারটি। উপনিষদের মহাবাক্য প্রজ্ঞানং ব্রহ্ম এর অর্থ কি? চৈতন্যই ব্রহ্ম। উপনিষদের মহাবাক্য তত্তম অসি বা তত্ত্বমসি এর অর্থ কি? তুমিই ব্রহ্ম। উপনিষদের মহাবাক্য অয়মাত্ম ব্রহ্ম এর অর্থ কি? আমিই সেই আত্মা যা ব্রহ্ম। প্রজ্ঞানং ব্রহ্ম মহাবাক্যটি কোন উপনিষদে উল্লিখিত হয়েছে? ঐতরেয় উপনিষদ। তত্ত্বমসি বা তৎ তং অসি মহাবাক্যটি কোন উপনিষদে উল্লেখ করা হয়েছে? ছান্দোগ্য উপনিষদ। অহং ব্রহ্মাস্মি মহাবাক্যটি কোন উপনিষদে উল্লিখিত হয়েছে? বৃহদারণ্যক উপনিষদ। অয়মাত্ম ব্রহ্ম মহাবাক্যটি কোন উপনিষদে উল্লিখিত হয়েছে? মান্ডুক্য উপনিষদ। অদ্বৈত মতে ব্রহ্ম কি? পারমার্থিক সৎ। অদ্বৈতবাদে কিরূপ ব্রহ্মকে স্বীকার করা হয়েছে? নির্গুণ। অদ্বৈতবাদে প্রমাণ লক্ষণ কি? অধিগত ও অবাধিত। সর্ববেদান্ত সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? শঙ্করাচার্য। রামানুজ প্রদত্ত ভাষ্যের নাম কি? শ্রীভাষ্য। ভারতীয় দর্শন চিন্তার আকর গ্রন্থ কাকে বলা হয়? বেদকে। বেদান্ত দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় কি? ব্রহ্ম।
তারপরে হচ্ছে রূপের স্বরূপ ও লক্ষণ কি? উত্তর সৎ, চিত ও আনন্দ। শঙ্করাচার্যের মতে মুক্তির উপায় কি? উত্তর জ্ঞান। আর শুদ্ধাদ্বৈতবাদের প্রবর্তককে? উত্তর বল্লভাচার্য। এই যে প্রশ্ন কটা তোমাদের দিলাম, এই প্রশ্ন কটা ভালো করে প্র্যাকটিস করো। এর ভেতর থেকেই কিন্তু এই অধ্যায়ের প্রশ্ন তোমরা কমন পেতে চলেছো, এটুকু তোমাদের বলে রাখলাম। এর আগের যে অধ্যায়গুলো দিয়েছি তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। যারা জানো না বা যারা দেখোনি তারা সেই প্রশ্নগুলো দেখে নিও। এই অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো যদি কেউ রেডি করতে পারো পরীক্ষায় চল্লিশে চল্লিশ গ্যারান্টি সহকারে কমন পাবে, এটুকু বলে রাখলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।